আমার নবী, আপনার নবী হাতিমে কাবায় ঘুমন্ত অবস্থায় হযরত জিবরাইল আমিন একদল ফেরেশতা নিয়ে এসে রাসূল পাকের মাথা মুবারকের মধ্যে দাঁড়ালো। আবার আরেক দল ফেরেশতারা রাসূল পাকের পা মুবারকের মধ্যে দাঁড়ায়া রাসূল পাককে কোলে কইরা জমজমের পানির কিনারের মধ্যে নিয়ে গেল। ফাশাক্কা মা বাইনা হাদিহি ইলা হাদিহি। সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর পেয়ারা নবী বলে, আমি দেখতে পেলাম, আমার চোখ দিয়ে আমি চেয়ে আছি, জিবরিল আমিন হলকুমের নিচ থেকে নাভি পর্যন্ত একটু টান দিলেন। ফাশাক্কা মা বাইনা হাদিহি ইলা হাদিহি, টান দেওয়ার সাথে সাথে আমি রসুলে পাকের বুকটা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। নুরানি জান্নাতি সোনার প্লেটের মধ্যে ফাস্তুখরিজা কলবি, আমি রসুল পাকের কলিজাটা ছিঁড়ে নুরানি প্লেটের মধ্যে রাখা হলো। কোনো অপারেশন নাই, কোনো হার্ট বিশেষজ্ঞ, কোনো ডাক্তার নাই, কোনো সিজারিয়ান কোনো ব্যবস্থা নাই। নূরের নবীর সিনা সাক চলছে। আমার আল্লাহ ডেকে বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও আমার বন্ধু নবী, একবার নয়, দুইবার নয়, আপনি হাবিবুল্লাহর জীবনে চার চারবার আমি আবার আপনার বুকটাকে দ্বিখণ্ডিত করেছি। আপনি এখন যখন জমিনে থাকেন, চক্ষুটা বন্ধ করলে আমি আল্লাহর আরশ পর্যন্ত আপনার সামনে ওপেন হয়ে যায়। সুবহানাল্লাহ।